দেশের মানুষ কষ্ট করে দেশ আবাদ করে আর কালুয়াগুলা সব চুরি এবং লুণ্ডন করে এই জন্য মুষ্টিমেয় কিছু মানুষের কপাল বদল হয়েছে কিন্তু জনগণের কপাল বদলে আবার কপাল যাদের বদল হয়েছে মন বদল হলো শেষ পর্যন্ত সম্পদ নিয়ে পালাতে গিয়ে বিভিন্ন জায়গায় জালে ধরা হয় আর ঘুমাইলো তো ঘুমাইলো বেউলাপাতার উপর ঘুমাইল আমি কি করলাম না বেটি করলাম না কি লাভ হলো মানুষকে ঠকাইয়া চুরি করে লঠন করে লাভটা কি হলো শেষ পর্যন্ত লাল দেওয়ালের ভিতরে পুষ্টি হলো বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক কুড়িগ্রামের সম্মেলনের পরে আজকে ফেলানিদের বাড়িতে গিয়েছিলাম তার মা বাবাকে দেখতে সম্মান জানাতে আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং সংহতি জানাতে আমাদের মেয়েটার লাশ সীমান্তের কাটাতারে ঝুলে থাকলেও কিন্তু নত সরকার ভারতের কাছ থেকে বিচারটা আদায় করতে পারবে না কেমনে করবে তাদের পররাষ্ট্রমন্ত্রী যদি বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক তাইলে কি পারবে পারবে দুই নম্বর প্রমাণ সাড়ে পনেরো বছরের দুঃশাসনের অবসানের জন্য ছাত্র জনতার নেতৃত্বে আপামর জনগণ এবার রাস্তায় নেমেছিল রাস্তায় জনগণ এমনি এমনি নামে নাই আপনাদের এই এক সন্তান সে রাস্তায় দাঁড়িয়ে গুলির সামনে বোক উঁচু করে দানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছে গুলি কেসে সে আমাদের নেতা সে আমাদের বীর সে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আইকন কিন্তু তাকে নির্মমভাবে গুলি করে এক নয় তিন তিনটা গুলি করে তাকে হত্যা করা হয়েছে দুঃশাসকের দ্বিতীয় প্রমাণ তৃতীয় প্রমাণ আপনাদের প্রিয় মানুষ বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন ভারতপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল পরিচ্ছন্ন চরিত্রের মানুষ দেশপ্রেমিক নেতা এটিএম আজহার ইসলাম এখনো বন্দি সবাই কে ঢুকেছিল তারে ফ্যাসিস্ট আওয়ামী ঢুকেছিল আমরা বিস্মিত ফেসিস পালিয়ে গেছে কিন্তু আমাদের আজহার ভাই এখনো জেলের ভিতরে আছে বিচারের নামে আমরা কোনো গড়ে বসে দেখতে চাই না আমাদের স্পষ্ট কালাম আজারবাহির পর হিসাব করে দ্রুত বিচার সম্পন্ন করে আমাদের বুকে ফিরিয়ে দিন যদি বুকে ফিরিয়ে না দিন তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব বাংলাদেশের টেকনার থেকে তেতুলিয়া জাপলং থেকে পাথরিয়া সর্বত্র তখন হল জ্বলে উঠবে অতএব ভালোই ভালোই আর সুলম না করে তাকে ছেড়ে দিন দুঃশাস্ত্রের তিন চিহ্ন আমি আপনাদের সামনে বললাম এরকম হাজার হাজার ঘটনা সারা বাংলাদেশকে এরা তসমস করে দিয়েছে উন্নয়নের নামে লুটপাট করে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে বাংলাদেশের পাঁচ বছরের বার্ষিক বাজেটের সভা এরাই আবার চুরের মার বড় গলা। এরে চুর বলতো ওরে চুর বলতো এক চুরের বলে গরু চুর সীমান্ত এলাকা থেকে গরু চুরি করে ভিতরে নিয়ে আসছে যে গৃহস্থের গরু চুরি হয়েছে গরিব মানুষ এক জোড়া বদল তাই দিয়ে অন্যের জমি টমি চাষ করে খুব সুরত নিজের মা বাচ্চা বাচ্চার পেটের খোরাক জায় চুর যখন তার গুপি বলদি চুরি করে নিয়ে গেল এদিক ওদিক ঘুরে কুসখবর নিয়ে জানলো যে অমুক জায়গায় সেই গ্রামে গেল কুসখবর নিল একটু করলো বুঝলো যে ওদেরকে কিছু না দিতে হবে না দাঁড়তে না করে কিছু টাকা নিয়ে এসেছে শুনলো যে চুর যে চুরি করে এনেছে তার মা একজন বৃদ্ধা মহিলা তার কাছে গিয়ে সুজা তার পায়ে পড়লো বললো মা তোমার মতোই আমার একজন দুইটা মা আছে আমার তিনটা সন্তান আমার স্ত্রী আর ছয় জনের সংসার বড় কষ্টে ঘা বলদ যে কোনো কারণে আপনার সন্তানের জিম্মায় চলে এসেছে বলে না যে চুরি করে নিয়ে এসেছে বলে যদি আবার বিগড়ে দেয় এখন মা আমি ধারতে না করে অল্প কিছু টাকা হাতে নিয়ে এসেছি আপনি আমার ধর্মের মা আমার সাহায্য করেন এইটুকু টাকা নিয়ে আমার গরুগুলো আমার হাতে তুলে দেন এই বেটা এখন মা ডাকতে এসেছো অল্প টাকা নিয়ে আমার সন্তানের এত কষ্টের দল ফিরত নিতে যদি ওখানে হাতে নাতে জোরা পড়তো হাত দিকে একটা রাখতাম এখন আবার টাকা কম দিতে এসেছো ও যা চায় শুধু হিসাব করে দিয়ে যাও এটাই হলো চুরের মার ধরে আমাদের এই চোর চুরানিরা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে চুরি করে বিভিন্ন দেশে তারা নিয়ে গেছে নিজেরা দেশ থেকে পালানোর আগে তারা টাকাগুলো পাচার করে রয়েছে ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সব কিছু এখন বিধ্বস্ত হওয়ার একটা বিধ্বস্ত দেশ রেখে ওরা পালিয়ে গেছে আর কিছু ধরা পড়ে জেলের ভিতরে আছে এদেশের দেশপ্রেমিক নেতাদেরকে কি নির্মম ভাবে হত্যা করেছে কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি

এইভাবে ফাঁসি দিল পাঁচ জনকে মৃত্যুর দিকে দিল আমাদের এগারো জন দায়িত্বশীল নেতাকে এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বাংলাদেশের বুকে আরো সাড়ে আরো পাঁচশোর অধিক আমাদের সহকর্মীদেরকে রাক্ষণ করেছে কাউকে কাউকে গোম করেছে তাদের কোনো খবর নাই জালিমের হাতে শুধু আমাদের নেতাকর্মীরা হেফাজতে ইসলামের উপরে তাণ্ডব হাফিজদেরকে কোন করলো আলিমদেরকে কোন করলো এতিমদেরকে কোন করলো তারপরে উপহাস করে বলল সাপলাচ করে কোনো মানুষ মারা যায়নি হেফাজতের লোকেরা লাল রং শিকায় নিয়েছে দেশের প্রধানমন্ত্রী চেয়ারে বসে এত কুরুচিপূর্ণ কথা বলা। একটা মানুষ কতখান নিন্দস করে নামে হতে পারে চিন্তা করুন। তারা লজ্জিত না পেলেও তাদের এই সমস্ত কথা দেশবাসীর লজ্জা পায়। আমার সম্মানিত ভাইরা এরা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে এরা যখনই ক্ষমতায় আসে তখন তারা একটা গোষ্ঠীর একটা পরিবারের জমিদারি কায়ন করে এটা কোন পরিবার বলেন তো কোন পরিবার হ্যাঁ শেখ পরিবার তাই বলে বাংলাদেশের সকল শেখ খারাপ না ওদের পরিবারটা ওদের পরিবারের যার গায়ে হাত পড়তেছে চুরের পণ্য খুঁজে পাওয়া যাচ্ছে এরপরে এদেরকে যারা পোষাবোধ করেছে চাকুকারি করেছে চামচাগিরি করেছে তারাও দেশের সম্পদ ল করেছে মানুষের পরিশোধন করেছে আমাদের সেনাবাহিনীকে দুর্বল করলো কলখানায় হত্যা করে বিডিআর ধ্বংস করলো নিজেদের ক্ষমতার সিঁড়ি হিসেবে তাদেরকে ব্যবহার করে জামাত ইসলামকে সেইভাবে চিন্তা করেছিল মাটির নিচে ডুকাই নিচে রাখে আল্লাহ মাহে ইজ্জত দেওয়ার মালিককে নেওয়ার মালিককে আল্লাহ জালিমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আল্লাহ যখন ধরেন তখন পাউডার বানিয়ে গেছে বাংলাদেশের জনগণ সেটি দেখেন বাংলাদেশ থেকে সাড়ে আটশো বছর আগে লক্ষণ শ্যাম্পা পালিয়েছে আর সাড়ে আটশো বছর পরে এসে এই শৈবা চ্যাম্পাল মাঝখানে আর কেউ পালায়নি তারা জাতিকে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষে বিভক্ত করেছিল আবার তারা ধর্মের ভিত্তিতেও জাতিকে বিভক্ত করেছিল তার মেজরিটি মাইনরিটি সংখ্যা করু এইভাবে দেশটাকে বিভক্ত করে মানুষের মধ্যে হিংসা হানাহানি সংঘাত সংঘর্ষ লাগিয়ে রেখেছে তারা আমাদের অন্যান্য ধর্মের ভাই বোনদের ব্যাপারে মায়া কান্না করছেন আপনারা রংপুরের মানুষ অন্তত একটা ঘটনার আপনারা জীবন্ত সাক্ষী আজ থেকে তিন বা চার বছর আগে এটা পীরগেছা তাই না এটা না ওইদিকে পীর গেছে আর ওই দুকার মধ্যে পীরগঞ্জ পীরগঞ্জের মৎস্যজীবীর পদ্ধতি সেই লোকগুলা ছিল হিন্দু ধর্মের লোক তাদের পল্লীতে ঢুকলো গরুগুলা লুণ্ঠন করলো গর দুয়ার লুণ্ঠন করলো তারপরে আগুন লাগিয়ে দিল সাথে সাথে দোষারোপ করলো জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির কেন দোষ দোষ হল মিটা পুকুরে ওদের শক্ত ঘাটি ওখান থেকে এসে আগে লাগাইছে আর লুটপাট তিন দিনের মাথায় সত্য বের হয়ে আসলো ওই ওই ভাই বোনেরা বলে দিল এইগুলা জামাত শিবির করে নাই এইগুলা করেছে যুবলীগের অমুক নেতা এইভাবে স্বাধীনতার পর থেকে মায়াকান্না করে আমাদের ওই ভাই বোনদের তারা বিপুল ক্ষতি করেছে আমরা বর্তমান সরকারের কাছে দাবি করি অনেক সংস্কারে হাত দিয়েছেন আরেকটা স্বাধীনতার পর থেকে আজকের দিন এই দিন পর্যন্ত বাংলাদেশের সর্বত্র বিভিন্ন ধর্মের মানুষকে যারা খুন করেছে গুম করেছে সম্পদ উত্তর করেছে ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বিটামাটি দখল করেছে দোকান ব্যবসা দখল করেছে এবং ইজ্জতের উপর হাত দিয়েছে এই কালো লোকদের তালিকা তৈরি করা জাতির সামনে প্রকাশ করে দেখেন আমিও যদি সেই কালো লোক হয় আমার নাম ওখানে লেখেন তাহলে এক নম্বরে লিখে দেন কোনো অসুবিধা নাই এই কালোদেরকে মানুষের চিনা দরকার তবে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহকে ভয় করি যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে মানুষের তিনটা জিনিস নিরাপদ তাদের জীবন তাদের সম্পদ তাদের জল এই কখনো আল্লাহকে ডেওয়ালা মানুষের হাতে ক্ষতিগ্রস্ত হয় না এরা আমাদেরকে বিভিন্ন সময় দূষারোপ করে যা মানুষ দেখে নাই যা মানুষ শুনে নাই আমরা বলি যে অতীতকে অতীতের জায়গায় রাখেন বেশি অতীত দূরের দরকার নাই গত বিশ পঁচিশ বছর তো একটু চোখ ফেলে দেখেন কে কি করেছে এই দল স্বাধীনতার পরে দশ হাজার মুক্তিযোদ্ধা সহ চৌত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে খুন করেছিল সকল দল নিষিদ্ধ করে একদলে বাকশাল গড়ে তুলেছিল সে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী গঠন করেছিল এই দলই আবার দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে সারা বাংলাদেশে প্রাপ্ত আর কালে কালে লাশ উপহার দিয়েছিল আবার দুই হাজার সালে এসে তারা সেই করেছে অবশ্য নয় সালে ক্ষমতায় আসলে কি করবে এটা আবার ছয় সালের বেশ অক্টোবর জানায় লক্ষ্মীপুরটার তাণ্ডবে এদেশের নিরীহ মানুষগুলোকে গুণ করেছে স্পষ্ট দিবাল দেহের পর মরা লাশের পর দাঁড়িয়ে এরা বিকৃত নিত্য করেছে দেশে এরা মানুষ নামের কলম এরপরে ক্ষমতা আসার পর সাড়ে পনেরো বছর তারা একই কাজ করেছে ক্ষমতা থেকে পালিয়ে দেওয়ার দিন পর্যন্ত একই কাজ করেছে এই যত মানুষ এদের হাতে আজ পর্যন্ত জুলুমের শিকার হয়ে নিহত হয়েছেন মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে করেন যারা আহত পণ্য হয়েছেন আল্লাহ তালা তাদেরকে ধৈর্য দিন এবং সুস্থতার নিয়ামত দান দান করুন দেশবাসী এরা তো দিল সব শেষ করে এখন এই দেশটা করতে হবে না এ গড়ার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে এক নম্বরের কাজ হচ্ছে জাতিকে সমস্ত অন্যায় অপরাধীদের বিরুদ্ধে কক্ষবদ্ধ হতে হবে অপরাধকে ঘৃণা করতে হবে আলহামদুলিল্লাহ পাঁচ তারিখের পরে বাংলাদেশে যাই হোক রংপুরে আর কেউ কোনো চাঁদাবাজি করে না ঠিক আছে না ওমা এখানেও করে এখানে ফুটপাথ কেউ দখল করে না বালুমহাল জলমহাল হাট বাজার বিভিন্ন এইগুলাতে কেউ তাদের নজর ফেলে তাহলে আমাদের সন্তানেরা রক্ত দিল কেন জীবন দিল কেন পঙ্গু হলো কেন কেন বলল যে আমরা সামন্যের বাংলাদেশ চাই আমরা বৈষম্য চাইনি কেন বলল এমন একটি বাংলাদেশ চাই যেখানে শান্তিতে শ্বাস ফেলতে পারেন কেন বললো এমন একটি দেশ চাই যেটাতে পরিচয় দিতে পারে যারা করছেন তাদের ভাই বন্ধু প্লিজ আমাদের শহীদের আত্মা আত্মাকে কষ্ট দেবেন না আমাদের শহীদের আত্মাকে কষ্ট দেবেন না এবং আমাদের যে সমস্ত ভাইরা দুই চোখ হারিয়ে অন্ধ হয়েছে দুই পা হারিয়ে হয়েছে মেরুদণ্ডে বুলেট অবশ্যই বিছানায় পড়ে আছে এই সংখ্যা চৌত্রিশ হাজার তাদেরকে অপমান করবেন না মনে রাখবেন একদল অপমান করেছিল তারা তাদের পরিণতি বুক করেছে আমরা যেন কেউ এই বিপদে না পড়ি আমরা বিনয়ের সাথে অনুরোধ করব সামাজিক এই সমস্ত অপরাধ থেকে দূরে থাকব একজন মানুষের সক্ষমতা নাই গরিব মানুষ ভিক্ষা করা দুষের নয় তিনি ভিক্ষা করতে পারেন কিন্তু মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে কায়দা করে চাঁদা নেওয়া চরম হয় চরম এ কাজ করবেন না প্রয়োজন হয় দশজনের কাছে হাত পেতে জীবন চালান করে ছাদা আদায় বলে এই সমস্ত কথা বললে নষ্ট হয় যেই কাজ করলে মানুষের জীবনে অভিশাপ নেমে আসে এই কাজের বিরুদ্ধে পছন্দ করুক অথবা না করুক আমাদের কণ্ঠ মুক্ত থাকবে স্বচ্ছার্থ আমরা একটা বৈষম্যহীন মানবিক বাংলাদেশ চাই যেই বাংলাদেশে মানুষ বসবাস করে শান্তি পাবে আদালতে গেলে ন্যায় বিচার পাবে অফিসে গেলে ঘুষ ছাড়াই তার কাজটা সেরে করবে কৃষক মাঠে ফসল ফলাবে সরকার তার পাশে থাকবে তাকে বৈজ্ঞানিক প্রযুক্তি সরবরাহ করবে কৃষক লাভবান হবে দেশ খাদ্য স্বয়ং সম্পূর্ণ হবে বিদেশে আমার দেশের জিনিস রপ্তানি হল আমাদের দেশ থেকে যারা বিদেশের শ্রমিক হিসাবে গিয়েছেন তাদের সংখ্যা প্রায় দেড় কোটি বিভিন্নভাবে কাজ করেন সেই সংখ্যাটা আরো সব কোটি এই দুই কোটি প্রবাসীকে আমরা দক্ষ মানুষ হিসাবে গড়ে তুলে দুনিয়ার বুকে আমরা সম্মানের সাথে দুনিয়াকেও সাহায্য করবো দেশকে আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা সন্তান জন্ম নেওয়ার পরে তার সুস্বাস্থ্য তার শিক্ষা তার বেড়ে ওঠা এবং তার গৌরবজনকভাবে একটা পেশায় নিয়োগ হওয়ার মতো তাকে আমরা শিক্ষা দিয়ে গড়ে তুলবাহ একটা মেহ বা ছেলে শিক্ষার পাঠ ছুটিয়ে যখন বের হবে বিশ্ববিদ্যালয় কিংবা মাদ্রাসা থেকে তখন সে পেরেশান হয়ে চাকরির জন্য দুনিয়া ব্যাপী ঘুরবে না বরঞ্চ শিক্ষার পাঠ চুপিয়ে বেরোয়ার সাথে সাথে কাজ তার হাতে চলে আসবে এই হাত গুলো হবে দেশগোড়ার কারিগরের হাত এমন শিক্ষা ব্যবস্থা আমরা চাই এই শিক্ষা ব্যবস্থাতে শুধু বুক মিলার শিক্ষা দেওয়া হবে না গণসম মানুষকে মানবতার শিক্ষা দেওয়া হবে মানুষ মানুষকে কিভাবে সম্মান করবে ভালোবাসবে দেশকে ভালোবাসবে এই শিক্ষা ইনশাল্লাহ সেখানে গড়ে তোলা হবে এই শিক্ষা না দেওয়া পর্যন্ত এই জাতি ঠিক হবে না আমাদের দেশের লোকেরা বলে আমি বলি না একটা শ্রেণী যে যত বড় সে তত ডাকাত দশটা সাধারণ শিষ্কা ডাকা তার চুর মিলে যা গতি করে একজন শিক্ষিত লোক হাতের কলমের বিষয় তার এক হাজার গুণ বেশি করতে পারে কেন কারণ একটাই তার সাথে মানবিক বা নৈতিক শিক্ষা নাই আল্লাহর ভয় নাই একানব্বই ভাগ মানুষের দেশে যদি দিনই শিক্ষা নৈতিক শিক্ষা আল্লাহর ভয়ের শিক্ষা এবং পেশাগত দক্ষতা অর্জনের শিক্ষা যদি একসাথে না থাকে এই দেশ কখনো ভালো দেশ হতে পারবে না কারণ সেই দেশটি করতে চাই আপনারা এমন একটা দেশের স্বপ্ন দেখেন ইনশাআল্লাহ লোকেরা বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে বোরের মধ্যে রেখে গেলে বের হতে দেবে না আমাদের মা বোন আসে না তাদের নিয়ে আমরা ঘর থেকে বের হই না তারা বিভিন্ন পেশাগত দায়িত্ব পালন করেন না আলহামদুলিল্লাহ আমার নিজের স্ত্রী একজন চিকিৎসক দুটি মেয়ে চিকিৎসক ছেলে চিকিৎসক আমি কি শুধু ছেলেকে চিকিৎসা শাস্ত্র পড়াইছি আমার মেয়েদের পড়াইনি পড়িয়েছি আমি তো তার কিনা যে তারা তো স্ব সহ ক্ষেত্রে তারা দায়িত্ব পালন করছেন ইজ্জতের সাথে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সেই কোরআনের বাংলাদেশে আমাদের মায়েরাও সমাজের উন্নয়নে অবদান রাখবেন যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করবেন ব্যবসা বাণিজ্য করবেন চাকরি করবেন শিক্ষকতার পেশায় নিয়োজিত হবেন কিন্তু তারা দুইটা জিনিস বাড়তি পাবেন একটা হচ্ছে সম্মান আর একটা হচ্ছে নিরাপত্তা ইনস এই বাংলাদেশের জন্য আপনারা প্রস্তুত দেখি হাত তুলেন তো দেখি কারা প্রস্তুত আলহামদুলিল্লাহ রংপুর যখন হাত তুলেছে রংপুর যখন হাত তুলেছে আগামীকাল থেকে বাংলাদেশ সুন্দর হয়ে যাবে তাই না ভাই লড়াই শেষ হয় না এই যুদ্ধ কেবল শুরু আগাছা পরাগাশায় দেশ ভরে গেছে মহিলা আবর্জনায় দেশ ভরে গেছে সব কিছু পরিষ্কার করে ফেলতে হবে তাই আমাদের আমাদের সন্তানের রাসলগান দিয়েছে দিচ্ছে আবু সাহেব মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ ইনশাল্লাহ আমাদের সেই যুদ্ধ অব্যাহত থাকবে একটা মানবিক বাংলাদেশ গড়া পর্যন্ত যেহেতু আমরা সেই দেশটা চাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ আপনারা ঘরে ঘরে আহ্বান পৌঁছে দেবেন বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করেন অন্তর দিয়ে একটু ভালোবাসা পোষণ করেন যতক্ষণ জামাতকে আপনারা ইনসাফের উপর এবং মানুষের কল্যাণের উপর দেখবেন ততক্ষণ আমাদের পাশে থাকবে এবং একটি দেশ গড়ার জন্য আপনারা এগিয়ে আসুন যতক্ষণ আপনাদেরকে কোরআনের উপর ন্যায়নীতির উপর সততার উপর দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের মায়াবী বোকে আমাদের জন্য একটু বিশ্বাস করে একটু জায়গা করে দেন কিন্তু যদি আমাদেরকে কোনো ভুল হতে দেখেন অবশ্যই শুধু সমালোচনা করবেন না সির দ্বারা ধরে টান দিয়ে সুযোগ করে দেবেন ছাড় দিবেন না কারণ আমাদের ভুলের কারণে দুটা ক্ষতি হবে একটা হবে একটা দলের রাজনৈতিক ব্যর্থতা আর যেহেতু আমরা কোরআনের রাজনীতি করি সেই জন্য মানুষ কোরআনকে ভুল বুঝবে অতএব আপনারা পাহারাদারের ভূমিকা আমাদের ব্যাপারে ঈশ্বা আল্লাহ পালন করবেন আপনারা তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এই শীতের রাতে অনেক কষ্ট করেছে আপনারা আমাদের ভালোবাসা এখানে এসেছেন ঠিক কিনা হ্যাঁ এই ভালোবাসা কার জন্যে ভালোবাসা কার জন্যে এরা বলেন এই ভালোবাসা তোমার জন্যে আমাদের এই ভালোবাসার গরকতে বাংলাদেশকে সুন্দর করে দাও মানবিক বাংলাদেশ হিসাবে আমাদেরকে দান করুন আমাদের এই দেশে তোমার পুরাণের সমাজ কয়েক করে দাও আর এই ভালোবাসাকে তোমার মায়ার জান্নাতে পৌঁছে দেয় সবাই ভালো থাকুন আমাদের সালাম ঘরে ঘরে মেয়ের করে পৌঁছাবেন দুয়ার দরখাস্ত রেখে আবারও লড়াইয়ের ময়দানে দেখা হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ